Hi, good morning, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে তো পৌষ পার্বণ, সেই জন্য মামি আমাকে ফোন করেছিল, কারণ আমার দিদা আজকে পিঠা বানাচ্ছে ওদের বাড়িতে। তো সকাল সকাল চলে আসলাম, মামার বাড়ির সামনে আছে এখন, মামার বাড়ির সামনে চলে আসছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখন বাড়ির সামনে চলে আসছি। তো আমি এখন ঢুকে পড়বো বাড়িতে। তো চলে আসলাম দিদার কাছে, দিদা উপরে পিঠা বানাচ্ছে, দিদাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার দিদা পিঠা বানাচ্ছে, ওয়াও, বসিয়ে দিল। আর কাঠের চুলায় পিঠা বানাচ্ছে।
কার্তিক
এই যে,
ও মা মা তুই এখানে কারো দেখা কার্তিক রে।
না আমি ব্লগ করছি, সবার সাথে শেয়ার করবো বলে। দেখি কয়টা পিঠা বানিয়েছো।
ও মা মা এগুলো লেগেছে সব লেগেছে।
সব নিচে নিয়ে গেছে, এখানে দুইটা আছে, সব নিচে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এটা কি রুটি পিঠা? এটা এটা কি করো, ঢাকনাটা সরাও।
এইটা রুটি।
ওহ, রুটি পিঠা আমার বেশ ভালো লাগে খেতে, অনেকটা হয়ে গেছে। যাই এবার মামির কাছে যাই, দেখি মামি কি পিঠা বানালো। এখানে সবার পিঠা খাওয়া হয়ে গেছে, এখন সবাই চা খাচ্ছে। তাদের দিকে তাকাও।
ও, ছবি তুলিস?
না, ভিডিও করছি।
ভিডিও হচ্ছে, ব্লগ।
এখানে এই চুচি পিঠাটা মামি বানিয়েছে, আর এই রুটি পিঠাটা মামি বানিয়েছে, আর চিতল পিঠাটা আমার দিদা বানিয়েছে। তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম কি কি পিঠা বানিয়েছে পৌষ পার্বণ উপলক্ষে। আর এগুলো মামি আমাকে এখন খেতে দিল। দেখি কি পিঠা খাচ্ছিস, এদিকে দেখা। এটা কি পিঠা? ছড়া পিঠা নাকি?
এটা চুষি পিঠে।
হ্যাঁ, ওই তো আমরা ছড়া পিঠাই বলি। আর চিতল পিঠা, রুটি, তো এখানে গুড়,
রুটি না, এটাও পিঠা।
রুটি পিঠা আর কি। হাই করে দে।
কোন পিঠা?
হ্যাঁ।